প্রিয় দর্শক শ্রোতা, গহীন অন্ধকার কবরে নূরের বাতি চাইলে এই তিনটি দরুদ শরীফ নিয়মিত পাঠ করুন, ইনশাআল্লাহ কবরের মধ্যে নূরের বাতি জ্বলবে। প্রিয় দর্শক, যদি কেউ জান্নাতে যেতে চায়, যদি কেউ কবরের জিন্দিগিতে সুখ শান্তি পেতে চায়, সে যেন এই তিনটি দরুদ শরীফের আমল নিয়মিত করে, ইনশাআল্লাহ সে অবশ্যই কবরের জিন্দিগিতে সুখময় শান্তিময় জীবন পাবে ইনশাআল্লাহ। নবীজি তার উম্মতদেরকে সতর্ক বার্তা দিয়েছেন। নবীজি বলেছেন, ও আমার উম্মত শোনো, মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। এই কবরের মধ্যে যে ব্যক্তি নাজাত পেয়ে যাবে তার পরবর্তী ঘাঁটিগুলো সহজ হয়ে যাবে। অর্থাৎ হাসরের মাঠ, ফুলসিরাতের ব্রিজ এবং জাহান্নামের গেটে সব জায়গায় তার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি এই কবরের মধ্যে ধরা পড়ে যাবে তার পরকালের জিন্দিগিটা একেবারে বরবাদ হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, আসুন এই তিনটি দরুদ শরীফের আমল নিয়মিত আমরা করি। নবীজি কবরের জিন্দিগি সম্পর্কে বিশাল একটি হাদিস বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবারা শোনো, একজন বদকারকে যখন মৃত্যু হয় তখন ওই বদকার তার সামনে আজরাইল আলাইহিস সালাম এমন ভয়ঙ্কর চেহারা নিয়ে চক্ষু নিয়ে আসেন, সেই চেহারা সেই চক্ষু দেখার পর ওই বদকারের রুহুটা সারা শরীরে ছুটাছুটি শুরু করতে থাকে। আজরাইল আলাইহিস সালামের মাথা আসমানে, পা দুইটা জমিনে, এমন ভয়ঙ্কর হবে সেই তার চেহারা। সেই বদকার দেখার পর সে আর ঠিক থাকতে পারে না। আজরাইল আলাইহিস সালাম একটা চিৎকার মারিয়া বলেন, এই বেঈমান, তুমি আল্লাহ তাআলা লানত তোমার উপর, আমার কাছে চলে আয়। এই বলে আজরাইল আলাইহিস সালাম এমন জোরে একটা টান মারে, রুহুটাকে ধরে তার শরীরে সবগুলো রগ সিরিয়া রুহুটা তার হাতের মধ্যে চলে আসে। আজরাইল আলাইহিস সালামের সাথে কিছু ফেরেশতাও আসে। ওই ফেরেশতারা ওই রুহুটাকে দুর্গন্ধযুক্ত রুমালে মধ্যে নিয়ে রুহুটাকে আকাশের দিকে নিতে থাকে। আকাশে সব ফেরেশতারা তখন তাকে লানত দিতে থাকে। শুধু সবাই তাকে বলতে থাকে, এটাকে কার আত্মা থেকে আজকে এমন দুর্গন্ধ বের হচ্ছে।
তার উপর আল্লাহ তাআলার লানত। তখন আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দার রুহুটাকে কবরের মধ্যে দাও, তার দেহের মধ্যে পঞ্চায়া দাও। ফেরেশতারা তখন কবরের মধ্যে তার দেহের মধ্যে রুহুটাকে পঞ্চায়া দেয়। তখন দুইজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির। এই দুই ফেরেশতা এসে তাকে বসাইয়া প্রশ্ন করে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? সে যদি দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মানত, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মানত, তাহলে সে অবশ্যই সে প্রশ্নের উত্তর দিতে পারবে। যেহেতু সে দুনিয়াতে আল্লাহ তাআলাকে মানে নাই, নবীজিকে মানে নাই, তাই সে বলে আমি কিছুই জানি না, আমাকে এই বিষয়ে প্রশ্ন করিও না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে গায়েবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে তোমরা আজকে ধরো। এই নাফরমান দীর্ঘ 40, 50, 60, 70 বছর হায়াত পাওয়ার পরও আমি আল্লাহর গুণগান গায়ে নাই, আমাকে সিজদা দেয় নাই, আজকে তোমরা তাকে ছাড়িয়ে দিও না। নবীজি বলেন, তখন দুই পাশের মাটি এমনভাবে জোরে চাপ দিবে যে দুই পাশের মাটির চাপে এক পাঁজরের হাড় অপর পাঁজরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ও নাফরমানকে দংশন করার জন্য একটা বিষাক্ত সাপ পাঠিয়ে দিবেন। নবীজি বলেন, ওই সাপ যদি দুনিয়াতে শুধু একটু নিঃশ্বাস ফেলতো, তাহলে দুনিয়া আর কোনো ফসলাদি, কোনো খ্যাত খামার কখনোই হতো না। এমন বিষাক্ত সেই সাপ। ওই সাপ এক একটা দংশন করবে, সে 70 হাত মাটির নিচে ঢুকে যাবে। এমন বিষধর সাপ সেই সাপ। প্রিয় দর্শক, সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারণেই। নবীজি বলেন, তারপর আল্লাহ তাআলা এমন একজন ফেরেশতাকে পাঠাবেন, তাকে পিটানোর জন্য ওই ফেরেশতার হাতে একটা দুরমুজ থাকবে। ও দুরমুজ আঘাত যদি দুনিয়া কোনো পাহাড়ের মধ্যে দিত, তাহলে সাথে সাথে সেই পাহাড়টা ধূলিসাৎ হয়ে যেত, ধুলার সাথে মিশিয়ে যেত। এমন ভয়ঙ্কর সে ফেরেশতার পিটুনি। ওই ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শোনে না। যদি চোখে দেখে তাহলে মায়া লাগবে, যদি কানে শোনে তাহলে মায়া লাগবে। কানেও শুনবে না, চোখেও দেখবে না, তাহলে কিসের মায়া লাগবে? যদি কানে শুনতো তাহলে মায়া লাগতে পারে, কিন্তু ওই ফেরেশতা তো কানেও শোনে না। প্রিয় দর্শক, ওই নাফরমান সারা জিন্দিগি ভর চিল্লাইয়া যাবে, কিন্তু কোনো কাজ হবে না। তাই আসুন, এই ভয়ঙ্কর কবরে আযাব থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলার হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করতে হবে এবং এই তিনটি দরুদের আমল নিয়মিত পাঠ করতে হবে। ইনশাআল্লাহ কবরের জিন্দিগিতে সেটা আমাদের জন্য সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদ শরীফের আমল সুন্দরভাবে শিখে নেই। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টি গুনাহকে মাফ করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা আল্লাহ তাআলার আদালতে 10 ধাপ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। একবার দরুদ শরীফ পাঠ করলে এই তিনটি পুরস্কার পাবেন। প্রিয় দর্শক, নবীজি বলেন হাদিসের মধ্যে সবচেয়ে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফ যে ব্যক্তি একবার পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন। দুইবার পাঠ করতে পারলে আল্লাহ তাআলা তার 20টি গুনাহকে ক্ষমা করে দিবেন। কেউ যদি 1000 বার পাঠ করে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 10,000 গুনাহ ক্ষমা করে দিবেন, 10,000 রহমত দান করবেন। আল্লাহ তাআলার আদালতে 10,000 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দরুদ শরীফগুলো এতটাই দামি, এতটাই দামি। নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করিয়া আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজির সুপারিশ পেতে হলে এই আমল আমাদের অবশ্যই করতে হবে। বেশি বেশি পরিমাণে বলবো, আমরা যখন হাঁটি আমাদের পা কাজ করে, আমাদের হাত কাজ করে, হাত নাড়াতে হয়, পা নাড়াতে হয়, কিন্তু আমাদের ঠোঁটের কোনো কাজ নেই, আমাদের জিহ্বা কোনো কাজ নেই। তাই আমরা বেশি বেশি বলবো এই জিকিরটি, অর্থাৎ এই দরুদ শরীফটি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকির করতে করতে আমরা যাব ইনশাআল্লাহ, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা অবশ্যই পাঠ করব। আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই খুশি হবেন। দেখুন প্রিয় দর্শক, নবীজির প্রতি দরুদ শরীফ পাঠ করিয়া দুনিয়াতে কেউ ঠগে নাই, ইনশাআল্লাহ আমরাও ঠকব না। নবীজির প্রত্যেকটা দরুদ শরীফ হলো নবীজির নামের জিকির। দেখেন, জিকির শব্দের অর্থ স্মরণ করা। যেহেতু নবীজিকে স্মরণ করা হয় দরুদ শরীফ পাঠের মাধ্যমে, সুন্নত মানার মাধ্যমে, তাই এগুলো হলো জিকির। তো চলুন প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার সেই দরুদের কথা আমরা জেনে নেই। দ্বিতীয় নাম্বার দরুদ শরীফ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, কোনো ব্যক্তি যদি চায় যে আল্লাহ তাআলা রহমতের 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লেখুক, তাহলে সে যেন বেশি বেশি পরিমাণে বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তা আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আমল নামায় নেকি লিখতেই থাকবে ফেরেশতারা 1000 দিন পর্যন্ত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আল্লাহ রাব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনাবরত বিরতিহীন আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, ও উম্মতেরা শোনো, এই পৃথিবীতে আল্লাহ তাআলা এমন ফেরেশতাদেরকে তৈরি করে রেখেছেন যে ফেরেশতার কাজ হলো তোমরা যেই জায়গায় বসে দরুদ শরীফ পাঠ করো না কেন, সেই দরুদ শরীফগুলো আমি নবীর কাছে এনে পৌঁছায়া দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ফেরেশতারা কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দরুদ শরীফকে পৌঁছায়া দেয়, আর তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দরুদ শরীফ পাঠকারী নাম শুনিয়া তার জন্য অনেক দোয়া করেন। সুবহানাল্লাহ। তাই নবীজির দোয়া পেতে হলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন। নবীজি অবশ্যই আপনার জন্য অথবা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, কারণ এই নবীজির 63 বছর জিন্দিগি জুড়েই অঝরের ধারায় শুধু উম্মতের জন্য কান্না করে গিয়েছেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই পৃথিবীতে তাশরিফ এনেছিলেন, অর্থাৎ জন্মগ্রহণ করেছিলেন, সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন। তখনও দুনিয়াতে আসার পরেই পরেই তার জবান মোবারক দিয়ে বের হয়েছিল ইয়া উম্মতি ইয়া উম্মতি। এই কথাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক দিয়ে বের হয়েছিল। প্রিয় দর্শক, সেই নবীর জন্য আমরা দরুদ শরীফ পাঠ করব না আর কার জন্য পাঠ করব? আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নবীজির জান কবজ করতে এসেছিলেন, নবীজির রূহ মুবারক কবজ করতে এসেছিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলেছিলেন, ও আজরাইল ভাই, এই পৃথিবীতে যত উম্মতের তুমি জান কবজ করবে, আমার সব উম্মতের কষ্ট আমি নবীকে দিয়ে দাও, তারপরও আমার উম্মতকে তুমি কষ্ট দিও না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমন মায়ার নবী, দয়া নবীকে আমরা কি ভুলতে পারি? এমন মায়ার নবীকে অবশ্যই ভোলা যাবে না। নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। নবীজি আমাদেরকে অবশ্যই ভুলবেন না ইনশাআল্লাহ। নবীজি বলেন, তৃতীয় নম্বর দরুদ শরীফটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ শরীফ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের আমল করার নেকি তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজির এই দরুদ শরীফ পাঠ করতে পারবেন না, অবশ্যই আমরা পাঠ করতে পারব। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজ আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ শরীফটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা এই তিনটি দরুদ শরীফের আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করুন এবং এই দরুদ শরীফ বেশি বেশি পড়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। এই তিনটি দরুদ শরীফ আরবি বাংলা উচ্চারণ সহকারে এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে সহি শুদ্ধ করে শিখে আমল করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও যদি ভালো লাগে, দিন প্রচারের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দরুদ শরীফ প্রচারের স্বার্থে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।